নাম কি?
মোহাম্মদ আরমান আলী।
হ্যাঁ,
মোহাম্মদ আরমান আলী।
কি হলো আজকে, কি হলো?
আমি টাবাল ব্যবসা করতাম, আমার কাছে ছিল অনেকগুলা, সেগুলো করবো না, ওই জন্য সব দিয়ে দিছি।
কিসের ব্যবসা করতে?
টাপাল।
কার সাথে ব্যবসা করতে?
নিতাম পার্টির কাছ থেকে দিতাম।
দু একটা পার্টির নাম বলো।
আমি যার কাছ থেকে নিতাম নাজমুল, সুজন।
হ্যাঁ, কোথাকার?
হেন্ডাবাড়ি।
তারপর আজকে সকালবেলা কি হলো 7টার সময়?
আজকে সকালবেলা এলাকার লোকজন আমার বাড়িতে ইয়া করতে আমি সব মাল যেগুলো ছিল সব দিয়ে দিছি।
কি কি মাল পাওয়া গেছে?
শুধু টাপাল।
কতগুলা?
15 বস্তা।
আর কিছু?
না।
অস্ত্র?
ওলা খালিয়া গ্যাস লাইট ওগুলা।
তো এলাকাবাসী তারপর তোমাকে কি দিতে করলো? তুমি যে এগুলো ব্যবসা করো, এগুলো স্বীকার করতেছো তো?
হুম, আমি আর করবো না। থানা থেকে মাল দিয়ে আসতো এএসআই রাকিব।
কোন কোন থানার এসে?
কাহারোল থানা।
পূর্বে দিত, এখনো যোগাযোগ আছে?
হ্যাঁ। না, এখন যোগাযোগ নেই।